শিক্ষকদের সুবিদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছি আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম দশ বছর নিরবচ্ছিন্নভাবে চাকরি করতে হয় কেউ যদি ন বছর ছ মাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে ছ মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ শত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন করত না অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিত শিক্ষিতদের কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার চেয়ে বিচার চেয়ে প্রতিবিধান এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোন শিক্ষক শিক্ষিকার কর্মজীবন মাস বা তার বেশি কিন্তু দশ বছরের কম হয়ে থাকলে এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না এছাড়াও আপনারা দেখলেন আমরা বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ প্রক্রিয়া চালু করলাম একটি নম্বর এর জন্য এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগের সরাসরি নিষ্পত্তি করা সম্ভব এই নির্দিষ্ট অভিযোগ নম্বরটি আমাদের সঞ্চালক আপনাদের জানিয়েছেন সেটি এই নির্দিষ্ট নম্বরটি আমি আবার বলছি নাইন জিরো এইট

এই প্রক্রিয়ার প্রধান বিশেষত্ব হলো যে প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে এই এই এর মাধ্যমে অভিযোগগুলির অগ্রগতি ট্র্যাক করা যাবে যাতে প্রতিটি অভিযোগ যথাযথভাবে মানে সুষ্ঠুভাবে এটা নিষ্পত্তি করা যায় অভিযোগকারীদের নিয়মিত আমরা আপডেট আপডেট দেওয়া হবে এবং তাদের অভিযোগের যে অবস্থা তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে অভিযোগ নিষ্পত্তির পর শিক্ষক শিক্ষিকাদের কাছে ফিডব্যাক বা প্রতিক্রিয়া চাওয়া হবে এই ফিডব্যাক প্রক্রিয়ার কার্যকারিতা মূল্যায়ন করতে এবং এই ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রগুলি চিহ্নিত করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে